বারো মাস মাথায় ছাতা নিয়ে হাঁটতেন। জিন্দিগিতে রাস্তায় বাইর হইছে আর তার হাতে ছাতা পাওয়া যায় নাই, এমন কোন সময় কেউ দেখে নাই। তার মানে বৃষ্টির দিনেও ছাতা, রোদের মধ্যেও ছাতা, শীতকালেও ছাতা, সব সময় ছাতা মাথায় দিয়ে হাঁটে। কোন একজন লোক জিজ্ঞেস করে, হজরত, বৃষ্টিতেও ছাতা, রোদেও ছাতা, শীতকালেও ছাতা, গরমকালেও ছাতা, ছাতা ব্যবহার করেন সব সময় কোন কারণে? নিজের শরীরকে রোদ থেকে বাঁচানোর জন্য, বৃষ্টির জন্য, বৃষ্টি থেকে বাঁচানোর জন্য নাকি? খাজা আব্দুল মালেক সিদ্দিকী বলে, না না না, আমি ছাতা ব্যবহার করি আমার দৃষ্টিকে নিচের দিকে রাখার জন্য। তো কি হইছে, ফায়দা কি? বলে, খাজা আব্দুল মালেক সিদ্দিকী যখন ইমামতির মসনদে দাঁড়াইতেন, ইমামতের মসনদে যখন দাঁড়াইতেন ইমামতি করার জন্য, পিছন থেকে মুয়াজ্জিন ইকামত বলতেন। ইকামতের পর পর তাকবীরে তাহরিমা বাজা, এটাই তো ফরজ। কিন্তু খাজা আব্দুল মালিক সিদ্দিকীর সাথে সাথে তাকবীরে তাহরিমা বাঁধে না। পিছন থেকে একজন আলেম জিজ্ঞেস করে, হযরত, ইকামতের পর পর তাকবীরে তাহরিমা বাঁধার নিয়ম, আপনি দেরি করেন কোন কারণে? খাজা আব্দুল মালিক সিদ্দিকী কয়, বাবারা তোমরা তো আল্লাহর পেয়ারা, কিন্তু আমি খাজা আব্দুল মালিক ইমামতের মসনদে দাঁড়ায় থাকি যতক্ষণ না পর্যন্ত বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ আমার চোখের সামনে না বাসে, ততক্ষণ পর্যন্ত আমি খাজা আব্দুল মালিক তাকবীরে তাহরিমা বাঁধি না। চোখের হিফাজত, নজরের হিফাজতের কারণে এবার চোখ দিয়ে বাইতুল্লাহ শরীফ চোখের সামনে বাসে, দামি আমল। পাঁচ নাম্বার, ওয়াগুদ্দু আবসারাকুম, দৃষ্টিকে নত রাখা, নজরের হিফাজত করা। যারা করছে তারা আল্লাহর ওলি হয়ে গেছে। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, পর নারী থেকে কেউ যদি নজরকে একটা বার হেফাজত করে, পর নারী থেকে দৃষ্টিকে যদি একটা বার ঘুরায় নেয়, হাকিমুল উম্মত বলেন দশ হাজার রাকাত তাহাজ্জুদের সব তার আমলনামায় দান করা হয়। আফসোস আর পরিতাপ, সেকেন্ডে সেকেন্ডে নজরের গুনাহ না। বুড়ির আঙ্গুল এভাবে ঘুরতেছে, উলঙ্গ ছবি আসতেছে তো থামতেছে, মন ভরে কতক্ষণ দেখতেছে, আবার আবার ফেসবুক টিপতেছে, আবার আসতেছে, আবার টিপতেছে। আমি মনে করি এই জামানার যুবক জাহান্নামী, আগের জামানার মুরব্বীরা আল্লাহর জান্নাতি। আমরা হইলাম তার গোলাম। গোলামের কাজ কি? রবের হুকুম মতো চলা, ঠিক কিনা? আল্লাহর হুকুম গোলাম মানবে।
রসুলের তরিকা গোলাম মানবে, এটাই গোলামের জন্য কামিয়াবি। এ কারণে রসুল আমাদেরকে বলতেছেন ছয়টা জিনিস মানো, ছয়টা জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি আমি রসুল তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। এক নাম্বার, উসদুকু ইযা হাদ্দাসতুম, কথা বলবা তো সত্য কথা বলবা। কি কথা? সকল গুনাহের মা বলা হয় মিথ্যাকে। একটা মিথ্যা থেকে হাজারো মিথ্যা জন্ম নেয়। একটা মিথ্যা কথা বলছেন, এখান থেকে কতগুলো মিথ্যা বের হবে সেটা হিসাব করা সম্ভব না। এই কারণে মিথ্যাকে সকল গুনাহের মা বলা হয়। রসুল বলেন, ফাঁসির কাস্টে জারিয়েও বলবা উসদুকু ইযা হাদ্দাসতুম, সত্য কথা বলবা। দুই নাম্বার, এক নাম্বার কি? সত্য কথা বলবা। এক নাম্বার কি বলেন বলেন বলেন? সত্য কথা। খেয়াল করেন, বাজার করতেছেন আপনি, ব্যবসায়ী, ক্রেতা আসছে, এমন সময় ব্যবসায়ী হিসাবে মালের দোষকে গোপন করে মিথ্যা বললেন, বরকত হবে? তা হাদিসে রসুল বলেন কি, ব্যবসায়ী যদি সত্য কথা বলে, ক্রেতা এবং বিক্রেতার ভিতরে যদি সত্যায়নের প্রমাণ পাওয়া যায়, আল্লাহর রসুল বলেন উভয়কে মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দেয়। মামলা মুকদ্দমার ভিতরে যদি মিথ্যা মিথ্যার সংশ্লেষণ থাকে, তাহলে এই মামলা মোকদ্দমাটা অনেক দূর পর্যন্ত চলে যায়। যদি সত্য থাকে, আল্লাহ তাআলা সত্যের জয় অবশ্যই করেন। এক নাম্বার, উসদুকু ইদা হাদ্দাসতুম, কথা বলবা কি কি কথা? সত্য কথা। দুই নাম্বার, ওয়াউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা করছো তো ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করবে না। ছোট ছোট বিষয়ে আমরা ওয়াদা করি, এরপরে ওয়াদা ভঙ্গ করে ফেলি। যেমন সালাম আলাইকুম ভাই, একটু ব্যস্ত আছি, পাঁচ মিনিট পরে কল দিতেছি, পাঁচ মিনিট পরে আর মনে থাকে না, এটাও ওয়াদার খেলাফ। এরকম অভাব নাই, অভাব নাই, প্রচুর আছে, আমাদের ভিতরে আছে। মুসলমানের জবান তো এক জবান, সে ওয়াদা ভঙ্গ করতে পারে? দোকান থেকে বাকি খাইছে, সামনের মাসে দিয়া দিব, বাকি এতগুলা জমছে, এরপরে তার ছায়াও খুঁজে পাওয়া যায় না। দোকানদার টাকা চাইবো, এই কারণে ওই তিন এলাকা ঘুরে যাইবো, এরপরে দোকানের সামনে দিয়ে যাবে না। আছে না নাই? বিশাল মুসিবতের ভিতরে পড়ছি, অনেক মুসিবত। ভাই দশটা হাজার টাকা দেন, দিয়ে দিব, একটু কর্জা দেন। ঠেকা কার? যে চাইছে তার, ঠিক কি না?
অনুনয় বিনয় করে হাতে পায়ে দুইটা দশ হাজার টাকা নিচে, এক মাসের কথা বইলা কত মাস যায় তার আর খোঁজ খবর পাওয়া যায় না। যখন লাগছে তখন তার পায়ে গিয়া ধরছে, আর যখন দেওয়ার তখন যিনি দিছে তার পা ধরতে ধরতে জীবন শেষ, টাকা আর দেয় না। কথা কন ঠিক কিনা? ওয়াউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করা যাবে? এই জন্য ঋণের সুন্নত আছে যে আপনার টাকার দরকার। মুসলমানের হাজত পুরা করলে রসুল বলেছেন এতেকাফের সব পাওয়া যায়। এক বছর নয়, কোনো মুসলমান যদি কোনো মুসলমানের একটা হাজত পুরা করে দেয়, দশ বছর এতেকাফের সব আল্লাহ তার আমলনামায় জমা করে দেয়। একজন মুসলমান বিপদে পড়ছে, আরেকজন মুসলমান গিয়া তার সহযোগিতা করবে, তার বিপদে পাশে দাঁড়াবে। কিন্তু বিষয়টা উল্টা হয়ে গেছে। আপনার টাকার দরকার, আমার কাছ থেকে টাকা নিছেন, নিয়ম হলো খাতা কলমে তারিখ সহ সিগনেচার সহ তারপর তাকে টাকা দেওয়া, এবং এই টাকাটা সে চাওয়ার আগে তার কাছে পৌঁছায়া দেওয়া। যত টাকা দিছে তার চাইতে একটু বেশি দেওয়া হলো সুন্নতের আমল। তার মানে আপনি আমার কাছ থেকে দশ হাজার টাকা নিছেন, আমি আপনারে দশ হাজার টাকা দিছি। যদি আমি বলি এই দশের সাথে আরো দুই হাজার টাকা যোগ করে পরে আপনি দিবেন, তাহলে সুদ। আর যদি দশ হাজার টাকা দিয়ে দিলাম, তারপরে সময় মতো আপনি এই দশ হাজার টাকা তার হাতে উঠায়া দিলেন, পাশে আরো দুই হাজার টাকাও দিয়ে দিলেন, এটা হলো হাদিয়া, এটা হলো সুন্নত। আগে ফুরাই লইলে সুদ, পরে যদি আপনি ইচ্ছা করে দেন তাহলে এটা সুন্নত। সুবহানাল্লাহ পড়েন না? রসুলের বিধান, আজীব বিধান। ওয়াউফু ইযা ওয়া'আদতুম ওয়াআদ্দু ইযা তুমিনতুম। হাবিবে কিবরিয়া বলেন, আমানতের খেয়ানত করবে না। কেউ তোমার কাছে আমানত রাখছে, সে আমানতের খেয়ানত করবে না। হাদিসে পাকের ভিতরে এসেছে আমানতের ব্যাপারে বিশাল লম্বা আলোচনা আছে, এত লম্বা করার সুযোগ নাই। আপনার স্ত্রী আপনার কাছে আমানত, আপনার সন্তান আপনার কাছে আমানত, আপনার সম্পদ আপনার কাছে আমানত, আপনার জবান আপনার কাছে আমানত। এক কথায় কোনো অবস্থাতেই আমানতের খেয়ানত করা যাবে না। ওয়াদ্দু ওয়াদ্দু ইযা তুমিনতুম। চার নাম্বার ওয়াহফাযু ফুরুজাকুম, লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। রসুল বলেন, দুইটা গুস্তের টুকরার গ্যারান্টি দিলে আমি রসুল তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। আর যে দুইটা গুস্তের টুকরার কথা বলছেন, এই দুইটা গুস্তের টুকরার ভিতরে একটা হাড্ডিও নেই।
হাবিবে কিবরিয়া বলেন, জিহ্বা নামক একটা গোস্তের টুকরা আল্লাহ তোমাদেরকে দান করেছে, যেখানে কোনো হাড্ডি নাই। কথা কোন ঠিক কিনা? এটার হেফাজত করো, উল্টা পাল্টা করো না। এটা লয়া রসুল বলেন, আরেকটা গোস্তের টুকরার নাম হলো লজ্জাস্থান। কেউ যদি লজ্জাস্থান আর গোস্তের টুকরার হেফাজত করতে পারে, রসুল বলেন, লিখে দিলাম তোমার জন্য আল্লাহর জান্নাত অবধারিত। ওয়াহফাযু ফুরুজাকুম, চার নাম্বার। পাঁচ নাম্বার, অগুদ্দু আবসারাকুম। আল্লাহ নবী বলেন, নিজের দৃষ্টিকে অবনত রাখো, নিচের দিকে রাখো। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলেন, দোস্ত আপনি আপনার পুরুষ উম্মতদেরকে জানায়া দেন, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে, তাদের নজরকে নিচের দিকে রাখে, নজরের হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে। রসুলও বলেন, ওয়াহফাযু ফুরুজাকুম ওয়াগুদ্দু আবসারাকুম, তারা যেন তাদের দৃষ্টিকে নিচের দিকে রাখে। নবীজি কোনোদিন আসমানের দিকে তাকায় তাকায় হাঁটে নাই, জমিনে যতবার হাঁটছে দৃষ্টিকে নিচের দিকে দিয়া দিয়া হাঁটছে। দুই মিনিট সময় তো শেষ, দুই মিনিটে শেষ করি, কষ্ট হইতেছে আপনাদের, একটু খেয়াল করেন। আমাদের উপমহাদেশের একজন বুজুর্গ ছিলেন, তার নাম খাজা আব্দুল মালিক সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। বারো মাস মাথায় ছাতা নিয়ে হাঁটতেন। জিন্দিগিতে রাস্তায় বাইর হইছে আর তার হাতে ছাতা পাওয়া যায় নাই, এমন কোন সময় কেউ দেখে নাই। তার মানে বৃষ্টির দিনেও ছাতা, রোদের মধ্যেও ছাতা, শীতকালেও ছাতা, সবসময় ছাতা মাথায় দিয়ে হাঁটে। কোন একজন লোক জিজ্ঞেস করে, হজরত বৃষ্টিতেও ছাতা, রোদেও ছাতা, শীতকালেও ছাতা, গরমকালেও ছাতা, ছাতা ব্যবহার করেন সব সময় কোন কারণে? নিজের শরীরকে রোদ থেকে বাঁচানোর জন্য, বৃষ্টির জন্য, বৃষ্টি থেকে বাঁচানোর জন্য নাকি? খাজা আব্দুল মালিক সিদ্দিকী বলে, না না না, আমি ছাতা ব্যবহার করি আমার দৃষ্টিকে নিচের দিকে রাখার জন্য। তো কি হইছে, ফায়দা কি? বলে, খাজা আব্দুল মালিক সিদ্দিকী যখন ইমামতির মসনদে দাঁড়াইতেন, ইমামতের মসনদে যখন দাঁড়াইতেন ইমামতি করার জন্য, পিছন থেকে মুয়াজ্জিন ইকামত বলতেন, ইকামতের পর পর তাকবীরে তাহরিমা বাজা, এটাই তো ফরজ। কিন্তু খাজা আব্দুল মালিক সিদ্দিকীর সাথে সাথে তাকবীরে তাহরিমা বাঁধে না, পিছন থেকে একজন আলেম জিজ্ঞেস করে, হযরত, ইকামতের পর পর তাকবীরে তাহরিমা বাঁধার নিয়ম, আপনি দেরি করেন কোন কারণে? খাজা আব্দুল মালিক সিদ্দিকী কয়, বাবারা তোমরা তো আল্লাহর পেয়ারা, কিন্তু আমি খাজা আব্দুল মালিক ইমামতের মসনদে দাঁড়ায় থাকি, যতক্ষণ না পর্যন্ত বাইতুল্লাহ শরীফ কাবা শরীফ আমার চোখের সামনে না বাসে ততক্ষণ পর্যন্ত আমি খাজা আব্দুল মালিক তাকবীরে তাহরিমা বাঁধি না। চোখের হিফাজত, নজরের হিফাজতের কারণে এবার চোখ দিয়ে বাইতুল্লাহ শরীফ চোখের সামনে বাসে, দামি আমল। পাঁচ নাম্বার, অগুদ্দু আবসারাকুম, দৃষ্টিকে নত রাখা, নজরের হিফাজত করা। যারা করছে তারা আল্লাহর ওলি হয়ে গেছে। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, পর নারী থেকে কেউ যদি নজরকে একটা বার হেফাজত করে, পর নারী থেকে দৃষ্টিকে যদি একটা বার ঘুরায় নেয়, হাকিমুল উম্মত বলেন দশ হাজার রাকাত তাহাজ্জুদের সওয়াব তার আমলনামায় দান করা হয়। আফসোস আর পরিতাপ, সেকেন্ডে সেকেন্ডে নজরের গুনাহ না। বুইড়া আঙ্গুল এভাবে ঘুরতেছে, উলঙ্গ ছবি আসতেছে তো থামতেছে, মন ভরা কতক্ষণ দেখতেছে, আবার আবার ফেসবুক টিপতেছে, আবার আসতেছে, আবার টিপতেছে। আমি মনে করি এই জামানার যুবক জাহান্নামী, আগের জামানার মুরব্বীরা আল্লাহর জান্নাতি। যেমন আমার আব্বা জীবনেও মোবাইল, বড় মোবাইল চালাইতে পারে না। মোবাইল একটা আছে, ওটা আমার ছোট বোনে এভাবে নাম্বার তুলে দেয়, তারপর কল দেয়। আমি মনে করি যে আমার আগে আমার বাপ জান্নাতে যাবে, কেননা আমি বড় মোবাইল চালাই, আমার বাপে তো বড় মোবাইল চালায় না। আমি তো বড় মোবাইলে ফেসবুক চালাই, মন না চাইলেও জোর কইরা মেয়ের ছবি মোবাইলে দিবেই। ওয়াজ দেখতেছেন, এখানে এড এসে পড়ছে, মেয়ে নাচানাচি করতেছে, কথা কোন ঠিক কিনা? অগুদ্দু আবসারাকুম, নজরের হিফাজত দামি ইবাদত, নজরের হিফাজত আল্লাহর ওলি হওয়ার আলামত। আল্লাহু আকবার। এটা হলো পাঁচ নম্বর। ওয়াকুফু আইদিয়াকুম, রাসূল বলে হাত দিয়া অন্যায়ভাবে কারো শরীরে আক্রমণ করবে না। একজন মুসলমান আরেকজন মুসলমান মুসলমানকে অন্যায়ভাবে আক্রমণ করবে না। কিন্তু ক্ষমতাসীন দল যারা ছিল, পলাইছে যারা, মুসলমানরা তো মারছে দূরের কথা, এটা পরে আলেমদেরকে রিমান্ডে নিয়ে মারছে।
দুই হাজার তেরো সালে পাখির মতো গুলি করে আলেমদেরকে একবারে শাপলা চত্বরে এরকম পিল দিয়া রাখছে। আল্লাহ তাআলা এই জালেমের পতন ঘটাইছে, কথা কোন ঠিক কিনা? সামনে আরেকটা এমন ভাবে আসতে চাইতেছে, এখনই জুলুম নির্যাতন শুরু করে দিচ্ছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য রসুল বলে ওয়াকুফু আইদিয়াকুম, হাত দিয়া অন্যায়ভাবে কাউকে কষ্ট কষ্ট দিবা না, অন্যায়ভাবে কারো শরীরে অত্যাচার করবা না। যদি এই ছয়টা জিনিসের গ্যারান্টি তোমরা আমারে দিতে পারো, আমি রসুল বললাম, আমি রসুল তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। এক নাম্বার উসদুকু ইযা হাদ্দাসতুম, সত্য কথা বলবা। দুই নাম্বার ওয়াউফু ইযা ওয়াআদতুম, ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করবা না, ঠিক রাখবা। তিন নাম্বার ওয়াদ্দু ইযা তুমিনতুম, আমানতের খেয়ানত করবা। চার নাম্বার ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের হিফাজত করবা। পাঁচ নাম্বার অগুদ্দু আবসারাকুম, নজরের হিফাজত করবা। ছয় নাম্বার অকুফু আইদিয়াকুম, অন্যায়ভাবে কারো গায়ে আক্রমণ করবা না। ছয়টা জিনিস আমল করো, রসুল বলেন জান্নাত নিশ্চিত। আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আমার মতো নাচিস কমবখত নাদান, আল্লাহি বিল্লাহি তাল্লাহি। আমার ড্রাইভার বলতেছিল, আমি বলতেছি গ্লাসটা নামাও তো ওয়াজের আওয়াজ শোনা যেতেছে। আমাদের মনে হয় এই প্রথম এত তাড়াতাড়ি ওয়াজ শেষ করছে। রাস্তা দিয়ে যাইতেছি, দেখি যে হুজুরের কণ্ঠ, গাড়ি থামা তাড়াতাড়ি, হাইটা আইতেছে। আমার ড্রাইভার কো, হুজুর আমরা জীবন ওই এত রাস্তা হাইটা গিয়া তো ওয়াজ করি নাই, রাস্তায় কইতেছে। আমি বলছি আলহামদুলিল্লাহ, পর আমার ঘরে দাওয়াত করে নাই, রসুলের একটা সুন্নত জিন্দা হয়েছে। তায়েফবাসী রসুলকে দাওয়াত ছাড়াই দাওয়াত করে নাই, রসুল ইচ্ছা করে গিয়ে দাওয়াত দাওয়াত দিছে, আর রসুলকে তারা আক্রমণ করে আর শরীরের রক্ত জড়াইছে, রক্তাক্ত করছে। একটা সুন্নতের আমল করি, চলো না, আমরা তো বয়ান করার জন্য যাচ্ছি না। যদি বয়ান করার ইচ্ছা থাকতো তাহলে তো সামনাসামনি আসতাম, ওই দিক দিয়া পিছন দিয়া মুখ টুক ডাইকাইয়া পিছনে বসছি যাতে কেউ না চিনে। তো আলহামদুলিল্লাহ ছয়টা কথা বললাম রসুলের হাদিস থেকে। আল্লাহ পাক এর থেকে ইবরাত হাসিল করার তৌফিক দান করুন, বলেন আমিন। মুফতি বশির উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম একজন আহলে দিন, আহলে জবান, আহলে এলেম, সিনাতে এলেম মৌজুদ।